একদম শেষ, একদম শেষবারের মতো অফার, বিলিভ করেন যেটা সত্য কথা। সেভেন ফিফটি করে লোন হবে এবং এই লোনের অফারটাও আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবো। এটা হচ্ছে একদম শেষবারের মতো অফার, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ, এবং অনলাইন আপনারা পাবেন। তারপরে চিল্লাইলো আর এ রে রে আমি জমজম দিব না, একদম লাস্ট দিনের মতো লাস্ট বারের মতো অফার। এটা হচ্ছে আমাদের নোরানি ব্রাঞ্চ থেকে স্টক ক্লিয়ারেন্স হিসাবে হচ্ছে নিয়ে আসা হয়েছে। আমাদের অলরেডি প্রোডাক্টগুলো হচ্ছে শেষ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আপনারা যারা ব্রাঞ্চে আসেন দেখেন যে হিউজ পরিমাণ কাস্টমার, অনলাইনে বলেন হিউজ পরিমাণ নক, ঠিক আছে। আপনারা এখন কিন্তু আলহামদুলিল্লাহ এখন মানে ওই টাইমটা না যেখানে অফার দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে হবে, ওই টাইমটা না, বাট আমি একদম মন খুশিতে আপনাদেরকে দিছি একদম শেষবারের মতো লাস্ট দিনের মতো হচ্ছে অফারটা, যেটা আমার অনলাইন অফলাইন আমার প্রতিটা ব্রাঞ্চে আজকে অফারটা চলতেছে। ময়মনসিংহে হিউজ পরিমাণ স্টক, চিটাগাংয়ে হিউজ পরিমাণ স্টক, অন্যান্য ব্রাঞ্চে হিউজ পরিমাণ স্টক। রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে দিবেন। পরবর্তীতে আপনারা অনেকেই হচ্ছে লাইভটা খুঁজে পান না, এর জন্য শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন যাতে দেখতে পারে এর জন্য শেয়ার করবেন। পাঠান বাজারকে সহযোগিতা করার জন্য শেয়ার করবেন। এক একটা শ্রমিকের জন্য আপনারা শেয়ার করবেন, কারণ একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। একটা জিনিস অলওয়েজ এটা মাথায় রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। এবং ইনশাআল্লাহ আজকে পাকিস্তানি একদম র্যান্ডম প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো। পাঠান বাজার একটা ফেথফুলের হচ্ছে একটা প্রতিষ্ঠান যে সব থেকে কমে পাঠান বাজারে ইনশাআল্লাহ। আজকে টু থাউজেন্ড টাকা দুই হাজার টাকার যে গিফট প্রোডাক্ট, এটাও ইনশাআল্লাহ অনলাইনে নিতে পারবেন। আপনার হচ্ছে ওইটাও আজকে হিউজ পরিমাণে স্টক নিয়ে আসবো ইনশাআল্লাহ, অনেক ডিজাইন নিয়ে অনেক ভ্যারাইটি নিয়ে আসবো। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, এই এখানে দুই একজন থাকবা, নগদে হচ্ছে ইয়ে করে দিবা। এইটা কোনো কমপ্লেন আছে রং প্লাস কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন আছে? অনলাইনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, যে যেভাবে নেন নিতে পারবেন। কিন্তু অফারের প্রোডাক্ট তো আগে হচ্ছে <laughs> ডেলিভারি চার্জটা দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাসালাইজ করা, জি অনলাইনে পাবেন, অনলাইনে পাবেন। আমাদের main branch New Market Elephant Road, এটা মমিন ধরো, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এই বিপ্লব, দুই একজন এদিকে ডাক দিয়ে হচ্ছে যে এটা নগদে নগদে ক্লোজ করে ফেলতে বলো। একটু ওন্নাটা দেখেন, আমাদের একটা সুনাম আছে, পাঠান বাজারের একটা সুনাম আছে ভাই। আপনাদের ওন্নাটা অনেক বড় মাশাআল্লাহ, আপনাদের ওন্নাটা অনেক বড়। এটা যেহেতু হোলসেল অফার, যে যে কয় পিস নেন নিবেন, কিন্তু আপনি আমি রিকোয়েস্ট করবো যারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারা এগুলো হচ্ছে একটু দ্রুত নিয়ে নেবেন। এটা খোলা রাখো না, দ্রুত নিয়ে নেবেন। খুব বেশি স্টক না, খুব বেশি স্টক না, এখানে অনেক ভ্যারাইটি। লাইভটা একটু শেয়ার করে দেন না ভাই, কৃপণতা করা দরকার ঠিক, লাইভটা একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, রিকোয়েস্ট তো এতটুকুই, শেয়ার করে দেন। আর কালকে শুক্রবার ম্যাক্সিমাম লোক কয় কেনাকাটা করবেন, শপের জন্য হচ্ছে প্রোডাক্ট উঠাবেন। আমি একটা বার রিকোয়েস্ট করবো অবশ্যই পাঠান বাজারে আগে এসে কোন পেজে?
আমাদের
হ্যাঁ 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 ম্যানেজার গ্রুপে দিয়ে দাও, দিয়া বলে দাও সবাই পেজে শেয়ার করতে। আমাদের প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে। খুলনা নিউ মার্কেট গেটের তিন নম্বর গেটের পাশে হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের বরিশাল চকবাজার হচ্ছে আমাদের শোরুমটা। বরিশালের ইয়েটা বলতো লালখান বাজার চট্টগ্রাম থেকে সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar.
চট্টগ্রাম
সময়ের সাথে হচ্ছে চট্টগ্রাম ব্রাঞ্চ। আমাদের রানার্স প্লাজার দ্বিতীয় তলা হচ্ছে Pathan Bazar. আমাদের রংপুর জেলা পরিষদ মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলা Pathan Bazar. আমাদের গুলশান পুলিশ প্লাজা তিনশো উনআশি আশি নাম্বার শপটা হচ্ছে আমাদের। আমাদের এখানে অনেক ভ্যারাইটি আছে ভাই, অনেক ভ্যারাইটি আছে। যারা মূলত নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নেবেন। নিত্য নতুন যে আমাদের রেডিমেড গুলো আসতেছে, আমরা রিপেয়ারের ভাই মাসাল দিচ্ছি কত করে? রিপেয়ারের মাসাল দিচ্ছি হচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা,
অবাক করার ব্যাপার, অবাক করা। আল্লাহ একটা জিনিস, আল্লাহ আমার এখানে এক মুফতি ভাই আছে, আসলে ভাই সামনে বলি যে মানুষের যদি ভালো চাওয়া যায় আল্লাহ তাআলা আপনার আমার ভালো করে। এটার প্রমাণ হচ্ছে Pathan Bazar. কিভাবে আমি একটু দেখাই, একটু দেখেন। এই রিপেয়ারের আশি আশি রিপেয়ার, যেটাতে আমরা মানে আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা ওন্না প্লাস বডিতে কাজ, যেটা খুচরা প্রাইস দিচ্ছি বারোশো টাকা। বুকে হাত দিয়ে আপনারা বলেন তো, আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বস, ওয়ালাইকুম সালাম। একটু বুকে হাত দিয়ে বলেন ভাই, একটা লোন একটা প্যাটেল কিনতে গেলে কাপড় ভালো, এই ভালো, ওই ভালো, ওরা হচ্ছে গোল্ড দিয়ে বানাইছে, যে হোক ওইটা ব্যাপার না। আমাদেরটা যেটা নিচে প্যানেলে কাজ, এটা হচ্ছে রিপেয়ারের আশি আশি রিপেয়ারের হচ্ছে বডি, আশি আশি রিপেয়ারের বডি, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। যেটা উন্নত কাজ, আমরা রেট দিছি খুচরা কত? বারোশো টাকা। এবং আমাদের সাথে আপনাদেরকেও রাখছি, আপনারা বারোশো টাকা সেল করতে পারবেন এবং একটা স্ট্যান্ডার্ড প্রফিটও থাকে। কেমনে পসিবল? আজকে প্রিন্টটা আমাদের নিজেদের ফ্যাক্টরির, এমব্রয়ডারিটা হচ্ছে নিজেদের ফ্যাক্টরির। কখনো স্বপ্ন দেখি নাই ফ্যাক্টরি করব, কিন্তু জাস্ট থিঙ্কিং ছিল আপনাদেরকে যাতে টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে পারি, সিন্ডিকেটের শিকার যাতে আপনারা না হন, আপনাদেরকে যাতে কম টাকায় ভালো একটা জিনিস দিতে পারি। ঠিক ওই থিঙ্কিং থেকে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কালেকশন আমাদের কিন্তু নিজেদের ভাই, আমাদের কিন্তু নিজেদের। সো মানুষের যদি ভালো চান, আপনি যদি কারো হক না মারেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহ তাআলা আপনাকে নারাজ কখনোই করবেন না, কখনোই করবেন না। এটা হচ্ছে আমি বিলিভ করি। এটা চারটা কালার অ্যাভেলেবেল স্টক আছে এবং অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি আছে। আসলে এত ভ্যারাইটি দেখানোর সময় বা সুযোগ নাই, তাই আমি আপনাদেরকে welcome জানাই। যদি আশেপাশে থাকেন চলে আসেন। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম। আহ হাজীগঞ্জ থেকে হচ্ছে, জি ভালো আছেন সবাই? একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
একটু দেখেন, এখানে অনেক ভ্যারাইটি আছে, যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে ফাইভ। আপু আমাদের কাছে তো সব মেলের কোনো প্রোডাক্ট নাই, সবই ডিজিটাল, পাঁচ ছয়শো টাকার মধ্যে আসলে হয় না। এইটাই দিয়ে দিচ্ছি ছয়শো টাকা। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, যারা নিতে চান নেন, তাছাড়া পরবর্তীতে হচ্ছে হয়তো আফসোস করবেন। এটা প্রতিটা ব্রাঞ্চে চলতেছে, হয়তো বা সবই আবার সাড়ে সাতশো করে হয়ে যাবে, এটা একটু মাথায় রাখেন, ঠিক আছে? এটা সবাই একটু মাথায় রাখেন, এটা হচ্ছে সবাই একটু মাথায় রাখেন। ডিজাইন গুলো দেখেন, আমাদের বর্তমানে ডিজাইন কোয়ালিটি কাপড় আলহামদুলিল্লাহ প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে কোনো আইটেম আপনারা ইনশাআল্লাহ অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আপনাদেরকে আমরা সব সময় সুস্বাগতম জানাই, সব সময় সুস্বাগতম জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, নিজে কেনাকাটা করেন। পার্পল কালার, নারায়ণগঞ্জ শোরুম কোথায়? চাষাড়ার মোড়, আপনার হচ্ছে চাষাড়ার মোড়,
পপুলার হসপিটাল অপোজিট।
এটা হচ্ছে এটার সাথে এটা দিয়ে দিও না, পপুলারের উল্টা পাশে জামান টাওয়ারের চারতলায়। আমাদের উত্তরা শোরুমটা হচ্ছে উত্তরা মনোরম মেনশনের হচ্ছে চারতলায়, বাংলাদেশ আধুনিক মেডিকেলের হচ্ছে পাশে। একটা ইয়েলো কালার মাশাল দেখান, ইনশাআল্লাহ দেখাবো। মাশালের এরকম হিউজ পরিমাণ কালার আছে, যেটা আমরা আপনাদেরকে কত করে দিছি?
বারোশো টাকা করে,
বারোশো টাকা করে দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন তো গ্লেজ গুলো দেখেন তো, ডিজাইন গুলো দেখেন তো, আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স ভাই, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন ভাই। চিল্লায়া মার্কেট পাওয়া যায় না, মার্কেট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বেস্টটা দিতে হবে। আজকে থেকে ইনশাল্লাহ আমাদের ষাট আশি, অর্থাৎ মাশালের যে বারোশো টাকা করে বিক্রি করি, ওইটারই ষাট আশি যে বডি ওন্না ফেব্রিক্স, ওইটা দিয়ে কিন্তু আজকে আমাদের প্রোডাক্ট গুলো রেডি হওয়া শুরু হবে না। একটা জিনিস মাথায় রাখেন, এটার একটা বাদ বাকিটা দেখাই দিই, দেখা দাও। এরকম লোনের হিউজ পরিমাণ কালার কন্ট্রাস্ট ডিজাইন ভাই, আমরা ডিজাইন আল্লাহর কাছে সব থেকে বড় শুকরিয়া যে আমাদের যে প্রোডাক্ট গুলো করি এটা আপনারা গ্রহণ করছেন, যেটা হচ্ছে আমাদের মেন, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। ইনশাআল্লাহ কাস্টমার যদি আমাদের সাথে থাকে, পিছনে ফিরে তাকানোর হচ্ছে কোনো ওয়ে নাই, কোনো সুযোগ নাই। এটা আমরা ট্রাস্ট করি, এটা আমরা বিলিভ করি। ওকে, আমি জাস্ট এই নতুন মাশালটা দেখাই দিচ্ছি, যারা নিতে চান, যারা হোলসেলার যারা রিটেলার, আমি বলবো খুব দ্রুত নিয়ে নেন ভাই। তেরোশো চোদ্দশো পনেরোশো টাকার নিচে মাশাল কেউ বিক্রি করে না, একমাত্র Pathan Bazar ছাড়া। আর চিল্লায় মার্কেট পাওয়া যায় না, পাঠান বাজারের প্রোডাক্ট ভালো না, এই ভালো না, ওই ভালো না। ভাই আমি বলবো দুইটা দুই হাতে নিয়ে দেখেন, পাঠান বাজারের ধারে কাছে কেউ নাই, পাঠান বাজারের ধারে কাছে কেউ নাই ইনশাআল্লাহ। আমরা যদি কমে না দিতে পারি কে দিবে? মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকা, অনলি এক হাজার দুইশো টাকা ইনশাআল্লাহ।
বারোশো টাকা, এক হাজার দুইশো।
কে কোথায় থেকে দেখতেছেন, কোথায়, এবার কে কোন ব্রাঞ্চে যাবেন, কোন ব্রাঞ্চে কি ধরনের কালেকশন চাই একটু কমেন্টস করে জানান। মাশাল দেখাবো। এই বারোশো টাকার আরো প্রোডাক্ট নিয়ে আসো, বারোশো টাকার বাদ বাকি যা আছে নিয়ে আসো।
প্রতিটা হচ্ছে রিপেয়ার না রিপেয়ার, এই যে আশি আশি রিপেয়ার, যেটা অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে ভাই, পাকিস্তানি বলে বিক্রি করে, এইটাই আপনারা পাবেন কত?
পাঁচশো টাকা, পাঁচশো দশ,
একটু দেখেন, মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকা, অনলি এক হাজার দুইশো টাকা।
মাত্র বারোশো টাকা, দুশো টাকা,
একটু দেখেন, এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্সের দিকে। ধরো এটা বেশি বেশি নাই, এগুলো খুব অল্প অল্প আছে। আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে গল্প করে বড় হওয়ার দরকার নাই ভাই, গল্প করে বড় হওয়ার দরকার নাই, সরাসরি চলে আসেন, সরাসরি নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, ওকে। এই যে আমাদের আরো মাশাল আছে, এদিকে চলে আসো। এই যে দেখেন সবচেয়ে ট্রেন্ডিং আইটেমের মাশালটা, সবচেয়ে ট্রেন্ডিং আইটেমের হচ্ছে মাশালটা। একটু দেখেন একটা মাশাল, আপনারা একটু কাজগুলো দেখেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে?
মাত্র দিচ্ছি বারোশো টাকা করে,
বারোশো টাকা। একটা প্যাটেল, এই এক কালারের প্যাটেল কিনতে গেলে এক হাজার বারোশো টাকা লাগে ওইখানে। কুমিল্লা থেকে দেখতেছি অনেক সুন্দর ভাইয়া, বগুড়া থেকে দেখতেছি, জি ভালো আছেন সবাই? একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এদিকে কাছে নিয়ে আসো তো ভাইয়া, এটা এগুলা মানে বোরিং এর কাজ করা হচ্ছে উন্না এবং স্ট্যান্ডার্ড এবং মাসজিদটা দেখেন, এইটা ইম্পসিবল, মানে পসিবলই না, যেটা আমরা যে টাকায় দিচ্ছি। যে দেখেন বোরিং এর কাজ করা এবং উন্নাতে ফুল কাজ করা, রেট হচ্ছে কত কি? আচ্ছা থাক দে, আরে তাই তো মাল দিতে পারতেছে না, তাই তো দিতে পারতেছে না। একটু দেখেন, মাত্র এক হাজার দুইশো টাকা। সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সবকিছু সহজ করে দেন। সবাই একটু দোয়া করবেন, সবসময় যাতে আপনাদেরকে পাশে থাকতে পারি, সেবার উদ্দেশ্যে বিজনেস করতে পারি। সবাই একটু দোয়া রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরকম হিউজ পরিমাণ কালেকশন মাশালের, মাশালের ভাইয়া পেছনে ডিপ কালারটা একটু দেখান, ডিপ দেখাবো। চট্টগ্রাম কিন্তু আজকে মিস করা যাবে না, আমাদের প্রতিটা ব্রাঞ্চই মিস করা যাবে না ইনশাআল্লাহ। আজকে প্রতিটা ব্রাঞ্চে জমজম একদম শেষের মতো হচ্ছে আজকে অফার। আমাদের সাভার আর এস টাওয়ারের নিচতলায় হচ্ছে সাভারের ব্রাঞ্চটা, থিমোমোর প্লাজা হচ্ছে রাজশাহী আমাদের ব্রাঞ্চটা। আমাদের একদম মানে একটু দেখেন, আলহামদুলিল্লাহ, ওকে। এগুলা মিস করা যাবে না ভাই। ভাই আপা শেষ কবে? আপা তো শেষই ভাই, নতুন করে কবে শেষ করবেন? হাবিব পাটোয়ারি একটু দেখেন, ওকে। আপনারা আপনি আমাদের প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে, বগুড়ায় আমাদের শোরুম আছে, নারায়ণগঞ্জে আমাদের শোরুম আছে, এই কয়টা জেলায় আছে। তাছাড়া ঢাকায় ইসলামপুর লায়ন টাওয়ারের নিচে এক হাজার সাত নাম্বার শপটা আমাদের, আমাদের গুলশান পুলিশ প্লাজা আমাদের শপ, আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ওকে, আমাদের গুলশান পুলিশ প্লাজা উত্তরায়, মিরপুর দশ, আমাদের হচ্ছে সাভার আমাদের সব। এছাড়া হচ্ছে আপনার অনলাইন সারা বাংলাদেশে যদি অন্য অন্য কোথাও থাকেন অনলাইনে নিতে পারবেন। মিরপুর হচ্ছে দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায়, দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের হচ্ছে দ্বিতীয় তলায়, মাত্র হচ্ছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। একটা প্রোডাক্ট থাকবে না। যারা আজকে আসতে চান, কালকে আসতে চান, welcome, চলে আসেন। কালকে শুক্রবার, বাজেট মানে মুভ করা মানে Pathan Bazar, এর বাইরে যাওয়াই যাবে না ইনশাআল্লাহ। আপনি তো আসবেন, সাথে আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন ইনশাআল্লাহ Pathan Bazar এ যাও। এবং আপনাদের যে যে অঞ্চলে যেখানে আমার শোরুমটা, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অন্তত একটুটুক সহযোগিতা করবেন যে না অ্যাড্রেসটা মানে পরিচিত করার জন্য অতটুকু পরিমাণ সহযোগিতা করবেন। একটু দেখেন কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, পাইকারি ইনবক্স করেন না রে ভাই। আনিকা তাসনিম, এখন যদি আপনি অনলাইনে রেট বলেন তাহলে কি হইলো? ইনবক্স করেন না। একটু সবাই দোয়া করবেন, আজকে পাকিস্তানেরও ইনশাআল্লাহ সে একটা কালেকশন দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। চুপি দিয়ে আসতাম কামরুল্লাহ, যান এখন যান, সমস্যা নাই তো। হিউজ পরিমাণ লোনের ডিজাইন ইনশাআল্লাহ। সময়ের সাথে যদি বেস্টটা চান, আমি বলবো Pathan Bazar এ থাকে। আরে ভাই, আপনি এক হাজার কোটি টাকার মালিক, আপনি যদি পঞ্চাশ টাকা Pathan Bazar দ্বারা সেভ হয়, এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্য না? রেডিমেড গুলো নিয়ে আসো তো, আপনাদেরকে একটু রেডিমেড দেখাই, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar যেটা হচ্ছে নয়শো টাকা করে দিচ্ছে। যেটা একটু দেখেন, এখানে হচ্ছে কটের কাজ করা এবং আলহামদুলিল্লাহ, এবং প্যানেলও হচ্ছে কাজ করা, একটু দেখেন। এবং এটা সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, এবং সালোয়ারটা হচ্ছে ডোলা চওড়ায়, এবং এটা হচ্ছে প্রিন্ট, যেটা থার্টি নাইন হচ্ছে লং, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, সেলাইয়ের কোয়ালিটি একশোতে একশো, একশোতে একশো, আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাত্র কত? নয়শো টাকা হচ্ছে খুচরা প্রাইস। আমাদের অনলাইন দিয়ে অনেকে হিউজ পরিমাণ পেজ ভাই এটা Pathan Bazar এ রেটে বিক্রি করে। বাজারে এই প্রিন্টের সালোয়ার দিয়ে এই কোয়ালিটির কাপড় বারোশো টাকাও পাইবেন না ভাই। তাই যারা অনেক বেশি ক্যালকুলেটর চাইপা আসেন না, আমি বলবো যে না, আসেন, একটা বার টেস্ট করেন, একটা বার চেক করেন, একটা বার দেখেন, কোয়ালিটি দেখেন। দূর থেকে আপনার ধারণা করার দরকার নাই, সরাসরি আপনারা আসেন, দাওয়াত দিলাম কফি খাওয়ার, দেখে একটা জিনিস ধারণা করেন যে সালোয়ারটা কেমন, কোয়ালিটিটা কেমন, এভরিথিং কেমন। মিরপুর কই সব? মিরপুর হচ্ছে আমাদের দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায়। দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের হচ্ছে দ্বিতীয় তলায়।
হ্যাপি মার্টের দ্বিতীয় তলা।
আমাদের আরো কিছু কালেকশন আছে, যেমন প্রিমিয়াম কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে আমরা এক হাজার ছয়শো টাকা হচ্ছে খুচরা প্রাইস দিচ্ছি। এটা ফেব্রিক্স কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, কালার কন্ট্রাস্ট, ডিজাইন, এগুলা মানে বলার অপেক্ষা রাখে না। মানে আপনারা বিলিভ করেন এগুলা শুধু বেস্ট না, মানে সুপার বেস্ট, সুপার বেস্ট কাজের কোয়ালিটি। এটা হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স এবং এদের হচ্ছে যারা প্রিমিয়াম। এবং এটার সালোয়ারটা দেখেন, রিপেয়ারের সালোয়ার ভাই, রিপেয়ারের সালোয়ার, যেটা হচ্ছে পাকিস্তানি বলে মানুষ সেল করে, যেটা হচ্ছে সাধারণত মানুষ পাকিস্তানি বলে সেল করে। এটার ওনার কাজটা একটু দেখেন ভাই, চিল্লায় মার্কেট পাওয়া যায় না, মার্কেট পাইতে হলে অবশ্যই কোয়ালিটি ইনশিওর করতে হয়, কি ভাইয়া?
অবশ্যই
অবশ্যই ইনশিওর করতে হয়। আর এগুলা এটা হচ্ছে প্রিমিয়াম, মানে ষোলোশো টাকা, মানে ইমাজিন করেন পাঠান বাজারে মানে প্রিমিয়ামটা কি অবস্থা, প্রিমিয়াম মানে কি কোয়ালিটি হইতে পারে একটু দেখেন, কালার কন্ট্রাস্ট, এই যে ডিপ ডিপ বলতেছিল কোন বোন জানি আমার, একটু দেখেন, একটু দেখেন। আরে ভাই যত আছে সবই এ গ্রেড, অরিজিনাল জমজম, পাকিস্তানি জমজম, এগুলো হচ্ছে ফালতু টপিকস, ফালতু কথা, সবই বাংলাদেশে প্রিন্ট করে, এক একজন এক এক নামে হচ্ছে দেয়। এ গ্রেড আবার অরিজিনাল জমজম কি রে ভাই, পাকিস্তানি জমজম এই দেশে কেউ বিক্রি করে নাকি? যে বিক্রি করে আমার সামনে এসে কথা বলতে বললেন যে ও পাকিস্তানি জমজম বেচে, ওটা ভালো, ওটা হচ্ছে গোল্ড দিয়ে বানাইছে নাকি? নিজের দোল নিজে বাজায়, ন্যূনতম একটা লজ্জা শরম থাকতে হয়। মনে করেন মানুষের নাই লজ্জা শরম, আর চোখে মুখে হচ্ছে মানুষ মিথ্যা কথা বলে। তিনশো পঞ্চাশ টাকার মালও ডিজিটাল, সব মালই হচ্ছে পাকিস্তানি। আমাদের দেশের জিনিস কি খারাপ হয়? খারাপ না, আমাদের দেশের জিনিস বেস্ট হয়, বেস্ট। কনফিডেন্স রাখেন নিজের উপরে ভাই। সত্যের মধ্যে হচ্ছে আপনার কনফিউজড আছে, আপনার ছোট মন মানসিকতা আছে, কিন্তু আহ সত্যের মধ্যে হচ্ছে কনফিডেন্ট আছে, আপনার বুক ভরা সাহস থাকবে, আর চোর চোর ভাব থাকবে হচ্ছে মিথ্যার মধ্যে। সালোয়ার হচ্ছে প্রিন্ট, যেটা হচ্ছে নয়শো টাকা করে দিচ্ছি, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, হাতায় কাজ, পিওর কটন।
ছয়চল্লিশ পর্যন্ত পিওর কটন,
এগুলা ভাই এগুলা বলার অপেক্ষা রাখে না, এগুলা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমি শুধু এতটুকু বলবো ভাই, সুস্বাগতম, আসেন, দেখেন, কিনেন। এগুলোর উন্না, কাপড় কোয়ালিটি, কাপ ফেব্রিক্স যারা নিবেন এরা আলহামদুলিল্লাহ আমার ইনশাআল্লাহ ব্র্যান্ড যদি হইতে হয় পাঠান বাজারের সাথে থাকেন। অল্প টাকার মধ্যে যদি মানুষের সেবার উদ্দেশ্যে বিজনেস করতে চান, পাঠান বাজারের সাথে থাকেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানুষের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, মানুষ সাথে থাকবে ভাই, পিছনে ফিরে তাকাইতে হবে না, এতটুকু আমি কথা বলতে পারি, পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। এটা হচ্ছে মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা প্রাইস,
এটা দেখাই আমরা শেষ করব। আর আছে কিছু?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
একটু ওড়নাটা দেখেন, হ্যাঁ নিচেরটা দেখাও, নিচেরটা তো দেখাই নেই, এটা দেখাও। এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এগুলো অলমোস্ট শেষের দিকে, যেহেতু সিজন ভাই, সারা বছর যাই করুক দোকানদার কষ্ট করে এখন হচ্ছে দোয়া করি ভালোবাসা রইলো, মায়ের বাঁধন ছেড়ে যেও না। জি ধন্যবাদ। সামিয়া পাঠান, সোনাইয়া কি পাঠান, যাই হোক ওকে ভাই, আপনাদের শোরুমে এগুলো পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। জমজমেরও অফার চলতেছে, অন্যান্য সবকিছুরই অফার চলতেছে। একটু তো দেখেন তো কালার গ্লেজ গুলো দেখেন তো, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।